কি সমস্যা ভারতকে নিয়ে এখনো তো বোঝা বোঝাতে পারলেন না কেউই, কারণ ট্রিটমেন্ট করতে এখানে আসতে হয়, লেখাপড়া করতে এখানে আসতে হয়, শপিং করতে এখানে আসতে হয়, ডাক্তার দেখাতে তো প্রচুর মানুষ আসেন, এবং যে বাসগুলো পার্ক স্ট্রিট এসপ্ল্যানেডে এসে দাঁড়ায় ভর্তি ভর্তি বাংলাদেশি এখানে আসেন। তাহলে আপনারা যখন আনন্দটা করছেন অস্ট্রেলিয়া জেতার পর আপনারা অস্ট্রেলিয়ায় গিয়ে না হয় এই কাজগুলো করবেন।
আপনারা বাংলাদেশ এবং বাংলাদেশি ফ্যানেদের মনোভাব অস্বাভাবিক, অমানসিক, একটা ক্রিকেটীয় ব্যবহার নয়। লজ্জা লাগে না যে দেশের জন্য আপনারা নিজেদেরকে দেশ বলতে পারছেন, যে দেশের জন্য একটা জাতীয় পতাকা নিয়ে মাঠে খেলতে আসতে পারছেন, যে দেশের জন্য অন্য দেশে এসে চিকিৎসা করাতে পারছেন, আপনাদের নিজস্ব পাসপোর্ট আছে, মাটির সবুজ থেকে সূর্যের লাল বলে গান করে গর্ব করেন, সেই দেশ, যে দেশ আপনাদের জন্ম দিতে সাহায্য করলো, সেই দেশকে অপমান করছেন।
কলকাতায় আসার জায়গায় তারা ট্রিটমেন্ট করতে অস্ট্রেলিয়ায় যাবে, মেলবোর্নে যাবে? আমার প্রশ্ন এটাই।
এই যে কিছুদিন পরে আইপিএল এ খেলতে আসবে, লজ্জা করবে না মুখ দেখাতে? আমার তো সেটাই প্রশ্ন।
মানে একটা কথা আপনাদের না, একটা মানুষের দুটো খুব সাধারণ জিনিসের দরকার পড়ে জানেন তো, স্বাস্থ্য দরকার পড়ে আর খাবার জন্য পেটে ভাত লাগে।
একদমই তাই।
আপনারা ভাত খান বেশি, যদিও ভারতে রুটি ভাত সব মিলিয়ে খায়। এই যে ভাতটা যে জোগাড় হয় না আপনাদের ক্রিকেটারদের, আইপিএল খেলতে এসেও কিন্তু অনেকটা আপনাদের ক্রিকেট ইকোনমিকে ডেভেলপ করা হয়। যদি আইপিএল খেলাটা বন্ধ হয়ে যায় না পাকিস্তানি প্লেয়ারদের মতো, তাহলে খেতে পাবেন তো, ক্রিকেট খেলতে পারবেন তো? ট্যুরিজমের ডাটা ভারত সরকারের যে ডেটায় বলছে, আমি দু হাজার একুশ অব্দি ডেটাটা এনেছি, যে ডেটাই বলছে ভারতবর্ষে ট্রিটমেন্ট করতে আসা মেডিকেল ট্যুরিস্ট সব থেকে বেশি Bangladeshi, fifty four fifty four percent Bangladeshi.
একদম একদম একদমই তাই, একদমই তাই।
দু হাজার আঠেরো সালে কোভিডের আগে এই সংখ্যাটা ছিল তিন লাখ বাইশ হাজার পাঁচশো সাতষট্টি জন প্রতি বছরে, এবং দু হাজার একুশ সালে কোভিডের পর সেই সংখ্যাটা দাঁড়িয়েছে এক লাখ ছিয়াশি হাজার ছশো তেত্রিশ, কিন্তু সংখ্যাটা সবচেয়ে বেশি।
বছরে না মাসে? আচ্ছা,
আরেকটা জিনিস রাজদীপ, তুমি ধর্মতলায় যাও, গিয়ে দেখবে সেখানে মানে কিভাবে তারা এসে জিনিসপত্র কেনে, জামা জুতো সমস্ত কিছু কিনে নিয়ে যান
একদমই তাই। না না, ধর্মতলা কেন, Marquis street, free school street, ঠিক আছে, ধর্মতলা, সব জায়গায় তুমি যাও, তারা শপিং করতে আসা থেকে শুরু করে ঘুরতে আসা থেকে শুরু করে এবং তার পাশাপাশি তারা এখানে চিকিৎসা করাতে আসা, মানে তুমি যদি বাইপাসের ধারের হাসপাতালগুলো দেখো, আর এন মানে আমি নাম বলবো না, সেই যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোয় কোথাও গিয়ে যদি তুমি দেখো তাহলে সেখানে আমরা দেখতে পাই যে ষাট থেকে সত্তর শতাংশ শুধুমাত্র বাংলাদেশিরা আসেন চিকিৎসা করাতে, এবং সেই জায়গায় ভারত তাদেরকে সেবা করছে।
একদম একদমই তাই, হ্যাঁ
এই মুহূর্তে দাঁড়িয়ে যে ডাল পেঁয়াজ যেগুলো খাচ্ছে বাংলাদেশের যারা খাদ্য সামগ্রী, সেই খাদ্য সামগ্রীও অর্ধেক যায় পশ্চিমবঙ্গ থেকে ভারত থেকে।
ভারত থেকে কেড়ে নেওয়া।
একদমই।
ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া দাবি করছে বাংলাদেশিরা ক্রিকেটীয় সম্প্রীতিকে নষ্ট করছে, কারণ ছাড়াই বাংলাদেশিরা ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে। বাংলাদেশের জায়গায় ভারত হলে নাকি এমন বিদ্বেষ ভারতীয়রা ছড়াতো না। তাদের আবারও উনিশ অক্টোবর ম্যাচ শেষের দৃশ্যে নিয়ে যেতে চাই, যেখানে বাংলাদেশের সমর্থকদের লাঞ্ছিত সেই সাথে বাংলাদেশি ক্রিকেটের প্রতীক টাইগার পুতুলকে ছিঁড়ে কটাক্ষ করেছে ভারতীয়রা। এটাই বুঝি বাংলাদেশিদের প্রতি ভারতীয়দের সম্প্রীতি। বিদ্বেষ শুধু ভারতীয় সমর্থকরাই ছড়ায় না, বরং ভারতীয় স্পোর্টস চ্যানেল স্টার স্পোর্টসও বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের ব্যঙ্গ করে প্রমো করে। এরপরও পশ্চিমবাংলার দাদাদের দাবি, ক্রিকেটকে কুলুষিত করছে বাংলাদেশিরা, ভারতীয়রা নয়। আইপিএল না খেললে নাকি বাংলাদেশের ক্রিকেটাররা না খেয়ে মরবে, বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। যখন আপনার মাথায় ব্রেইনের পরিবর্তে অন্য কিছু থাকবে, তখনই এসব কমেডি দাবি করতে পারবেন। বাংলাদেশ থেকে আইপিএল খেলে এক থেকে দুজন ক্রিকেটার, তাও আবার গত দু তিন বছর ধরে বিসিবি পুরো সিজনের জন্য ছাড়পত্র দিচ্ছে না। মাঝখান দিয়ে শোনা যাচ্ছিল বিসিবি ছাড়পত্র দেয় না, তাই বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে ব্যান করে দেওয়া হবে। এরপরও বিসিবির একটি পশমও নড়েনি। বুঝতেই পারছেন বিসিবি আইপিএলকে কতটা দাম দেয়। পশ্চিমবাংলার এই তিন কমেডিয়ানের মতে বাংলাদেশিরা নাকি পড়তে, শপিং করতে, ডাক্তার দেখাতে ভারতে আসে, আর তাই বাংলাদেশিদের লজ্জা লাগা উচিত। ভারতের শপিং মলে যে পোশাকগুলো পাওয়া যায় তা কোন দেশের তৈরি দেখে নিয়েন। সেগুলোর মধ্যে লেখা থাকে মেড ইন বাংলাদেশ। ভারতীয় স্টুডেন্টদের উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমানোর টপ দশটি দেশের তালিকায় বাংলাদেশ সপ্তম নম্বরে। ইন্টারনেটে সার্চ করে দেখে নিয়েন। ভারতের চতুর্থ রেমিটেন্স উৎসকারী দেশ বাংলাদেশ। ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করছে। আমরা কি এখন বলবো আপনাদের লজ্জা করে না? ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর নিরাপত্তা থেকে শুরু করে তাদের আমদানি রপ্তানি সবকিছুই বাংলাদেশের মধ্য দিয়ে করতে বাংলাদেশ সরকার সরাসরি সাহায্য করে থাকে। বাংলাদেশ পেঁয়াজ আমদানি না করলে ভারতীয় কৃষকরা পেঁয়াজে আগুন লাগিয়ে দেয়। ভারত থেকে বাংলাদেশ গরুর মাংস আমদানি নিষিদ্ধ করে দিলে বাংলাদেশ সরকারের হাতে পায়ে ধরতে হয়, তখন তাদের লজ্জা লাগে না। যখন তিস্তার পানি না দিয়ে ফেনী নদীর পানি নেয় ভারত সরকার, তখন কি তাদের লজ্জা লাগে না? পদ্মা নদীর পানি আটকে দেন, অথচ পদ্মার ইলিশ উপহার হিসেবে নেন পুজোর মধ্যে, তখন কি আপনাদের লজ্জা অনুভব হয় না? জানি এই প্রশ্নগুলোর উত্তর হয়তো ভারতীয়দের কাছে নেই।
বাংলাদেশি ট্যুরিস্টরা ভারতে না গেলে ভেঙে যায় ভারতের ট্যুরিজম অর্থনীতি। বাংলাদেশিরা কলকাতা হাসপাতালে চিকিৎসা নিতে না গেলে কলকাতার হাসপাতাল ব্যবসায়ীরা পথে বসে। ভারতীয় গরিব কৃষকদের পণ্য নগদ অর্থ দিয়ে বাংলাদেশ আমদানি করে, এরপরেও আমরাই নাকি অকৃতজ্ঞ।